অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। সঙ্গে থেকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখো, আমার ছোট্ট ভাইয়ের হাসি মুখটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আমার ছোট্ট ভাই আর ছোট কাকি, কাকা আর বড় ভাই আসেনি, ওর দিদা বাড়িতে গেছে। তো আমার বাপের বাড়িতে এসছে। যেদিনকে আমি বিচে গেছিলাম, তো সেই বিচ, গড়িয়াঘাট বিচ, ওই বিচ থেকে যখন আমরা বাড়ি, মানে বিচে যখন আমরা বাড়ি আসবো আসবো, তখনই কাকি ফোন করেছিল, তোরা কোথায়? মানে ওই দিন বিকেলবেলাই এসেছিলো। তো বিকেলবেলা কাকি ছিল বাপের বাড়িতে। তা আমরা গেছিলাম ওই দিনকে রাতেরবেলা দেখা করতে, কিন্তু সেদিন আর ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে তার পরের দিন সকাল, মানে সকালের ভিডিও। সকাল ঠিক নয়, 11টা 12টা বাজে তখন, 11টা 11টা বাজে সকাল, মানে একদম ফার্স্ট সকাল নয়। তো চলে গেছিলাম ভাইকে দেখতে, আর দুপুরবেলা ওখানেই খাওয়া দাওয়া করবো। আর আমার সাথে চলে গেছিলো আমার সেজো কাকি, মানে যে কাকি আমরা একই বাড়িতে থাকি, তোমরা তো চেনোই কাকিকে, সবসময় যার সাথে আমি ঘুরি ফিরি, তো সেই কাকি। তো কাকি আমি তো ভাইয়ের সাথে তো খুব খেলছি, খুব আনন্দ করছি। দুপুরবেলা স্নান টান করে এসেছি, আর আমার কী যে ভালো লাগছে কি বলবো। কাকিরা দুদিন থাকবে এখানে। কাকা রাতে ছিল না, কাকা বাড়ি চলে গেছিলো। তো কাকি আর ছোটো ভাই ছিল, আর ওর হাসিতে পুরো ঘরটা যেন, মানে কি বলবো, এতটা আনন্দ, মানে আনন্দময় হয়ে গেছে, সে বলার ভাষা মানে বোঝাতে পারবো না। ছোট বাচ্চা, ওরা কত নিষ্পাপ, তাই না? ওদের ওই মুখের হাসিটাতে, মানে ওই হাসিটা দেখলেই কিন্তু মানে সব মন খারাপগুলোও যেন ভালো হয়ে যায়। আমার শরীরটা কিন্তু ভালো নেই, তারপরেও ভাই এসেছে যেহেতু, সেই জন্যই কিন্তু ছুটতে এসেছি, আর থাকতে পারিনি। তারপরে আমি দেখো এই ডলটা দিয়ে একটু টেডিটা দিয়ে ওর সাথে খেলছিলাম। ও কিন্তু ভীষণ এখন খেলাধুলা কথা সবই টুকটাক বোঝে, কথা বলতে পারে না, 6 মাস এখনও হয়নি, কিন্তু সবটাই কিন্তু বোঝে, খুব তাড়াতাড়ি শিখে যাবে আশা করছি। আর এদিকে হচ্ছে বলরামদাও এসেছিলো আমাদের সাথে, দাদা আর কি, বলরামদা ছিল কাকার ঘরে, তো আমরাই নিয়ে আসলাম কাকি আর আমরা বললাম চলো আমাদের সঙ্গে যাবে। তো সবাই মিলে খুব আনন্দ করছি, চাঁদের যেন হাট বসেছে সত্যি কথাই। আমাদের ফ্যামিলি মেম্বারগুলো যখন সবাই একসঙ্গে হই না, খুব আনন্দ করি আমরা। আমরা তো ওদিকে বড়রা বড়রা খুব আনন্দ করছি, এদিকে দুই মামা ভাগ্নে মিলে দেখো বসে বসে গেম খেলছে। একটুখানি ফাঁকা পেয়েছে তো ফোন পেয়েছে, গেম খেলা শুরু হয়ে গেছে। ওরাও ওদের মতো করে আনন্দ করছে। আর এদিকে ছোট্ট ভাইটাকে নিয়ে আমরা তো আনন্দের আর শেষ নেই। আর কিরম টাগুমাগু করে দেখছে, দেখছে সবাইকে দেখছে, আর সব কথা বোঝে যেন ও বলবে কিছু, এরকম একটা মানে ব্যাপার। ও তো মানে টুকটুক টুকটুক করে দেখছে আর এক গাল হাসি দিয়ে আমাদের মনটাকে ভালো করে দিচ্ছে। তো এইটাই তো আর কি বলো, একটা বাচ্চা ঘরে থাকলে কী না ভালো লাগে, তাই না? এক বাচ্চা যদি ঘরে না থাকে তাহলে কিন্তু সেই ঘরটা অসম্পূর্ণই লাগে। তো ও আসাতে ঘরটা একদম জমজমাট। এমনিতে তো আমার বাপের বাড়িতে শুধু আমার ছেলেই যায়, তাও তো সবসময় যায় আসা করে না, তো ওরা একারাই থাকে। তো আজকে যেন চাঁদের হাট বসেছে, খুব ভালো লাগছে। আর এদিকে দুপুরে রান্না হয়েছে মুসুর ডাল টমেটো দিয়ে পাতলা করে।
আর ওদিকে হচ্ছে বিট ভাজা হয়েছে, বিট ভাজা, বেগুন ভাজা, মানে সিম্পল খাবার বানানো হয়েছে। এই যে বেগুন ভাজা, আর সকালে ওরা রুটি খেয়েছে, রুটি সবজি খেয়েছে। আর এদিকে দেখো আমের চাটনি, আর সঙ্গে ছিল মাংস। মাংসটা তোমাদের দেখাতে আমি দেখাইনি হয়তো, তো যাই হোক, ওই গাবলাতে ছিল। তো এদিকে সেজো কাকি ছোট্ট ভাইকে আর কি খাওয়াচ্ছে, আর আমার ছোটো ভাইটাকে আর কি ওখানে ঘুমিয়ে পড়েছে, আর কাকি এখানে খেতে বসেছে। কাকি তো এখন সব সময় খেতে পারে না, যেহেতু ভাই যতক্ষণ না না ঘুমাবে, আর খাচ্ছে। আর ওদিকে বলরাম দাও না বাড়ি চলে যাবে চলে যাবে করছিলো, তো আমরা বললাম না একদমই যাবে না, তুমি দুপুরবেলা এসছো, খাওয়া দাওয়া করে তবেই যাবে। তো দাদাও খেয়েছিল, খেয়ে দিয়ে তা আমার সেজো কাকি কী করেছে, ছোট্ট ভাইটাকে নিয়ে চলে এসেছে। এখন মায়ের মন তো আর থাকে না। কাকি বলছে তুই চল এক্ষুনি চল আমরা যাই, এমনিও যেত ওই বাড়িতে, আমরা যেতাম সবাই মিলে। তো এবার মায়ের মন তো বোঝোই, ছোট্ট বাচ্চাকে নিয়ে এসেছে তো তাই জন্য। তারপর আমরা ওইখানে একটু সময় আনন্দ টানন্দ করে তারপর আবার এই যে বাড়ি চলে আসছি। আমারও একদিন এরকম হয়েছিল জানো তো, যখন সমু ছোট্ট ছিল, 2 মাস বয়স, তখন আমরা হ্যারোতে থাকতাম অনেকটা দূর, আর তখন আমার এই সেজো কাকিরা গ্যারাচারমায় থাকতো। তখন আমার কাকি আর কাকা দুজনে মিলে নিয়ে নিয়ে চলে গেছিলো আর কি তাদের বাড়িতে। আমারও ঠিক তেমন ওই রকমই ছোটো কাকির মতোই মনটা হয়েছিল, মানে সে কীরকম যে লাগছিলো। আমি জানি কাকি সামলাতে পারবে, তবুও মনটার মধ্যে মা তো, মায়ের মন তো সাধে না, তাই না? যাই হোক, এদিকে আমরা চলে এসেছি। আর এদিকে দেখো জেঠুর সাথে মানে আমার বাবার সাথে খেলছিল। এই এখন জামাইবাবুর কোলে উঠে পড়েছে, মানে আমার বর কাছ থেকে চলে এসেছে আর এসেই ছোট্ট শালাকে নিয়ে নিয়েছে। এটা হচ্ছে আমার বরের একদম ছোট্ট শালা, আগে ছিল প্রিন্স, প্রিন্স একা ছিল, এখন এ যেহেতু চলে এসেছে, এখন একদম ছোট সদস্য হচ্ছে আমাদের পরিবারের এই যে আমাদের মায়াঙ্ক, আমার ভাই, আমার ছোট্ট ভাই। আর কি খেলছে জানো না, মানে ওর মানে হাসি লেগেই আছে, ওর জামাইবাবু ওর সাথে খেলছে আর কি কি বলছে ওর দাদা, আর ও সেটাই হাসছে, খুব আনন্দ করছিল। আর দাদা তো মানে আর এইসব খুব ভালো পারে আমার বর, মানে বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে হাসাতে, বাচ্চাদের সাথে খেলতে খুব ভালো পারে। তো যাই হোক, এখন আমরা রাতেও এখানেই খাবো, খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। তো খুবই আনন্দ করেছি আজকের দিনটা খুব আনন্দ লেগেছে। তো পরের দিন আর কাকিদের সাথে দেখা করতে পারিনি, আমি বাড়িতে চলে গেছিলাম আর আসা হয়নি। তো আবার কবে আসবে, খুব মিস করি ওকে। ও থাকলে বেশ ভালোই লাগে, ছোটো একটা বেবি তো, সে মানে ঘরটা একদম অন্যরকম হয়ে যায়। তো আমরা গল্প করছিলাম আর ও দেখো চুপচাপ শুনছে আর দেখছে টালুমালু করে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো।